সেটা কিন্তু প্রমাণিত কেন প্রমাণিত আমরা বলছি স্পেসিফিক আমাদের সাউথ চব্বিশ পরগনার জয়নগর অ্যাসেম্বলি একশো তিন জয়নগর অ্যাসেম্বলি হাজার দুই অনুযায়ী সেখানে পরিষ্কারভাবে যখন কোন ভোটার যার ডাফ রোল রয়েছে পিডিএফ কপিতে তার নাম রয়েছে যে কপিটা নির্বাচন কমিশন তার ওয়েবসাইটে আপলোড করেছে সেখান থেকে সাধারণ ভোটার যারা সেটা প্রিন্ট আউট দিয়েছে ফর্ম ফিল করেছে এবং যখন সে ফর্মটা জমা দিয়েছে কোনো বিএলওর কাছে ইউনো যখন ম্যাপিং করতে যাচ্ছে ডিজিটালাইজেশন করতে যাচ্ছে ঠিক তখনই দু হাজার দুই এর কোন রেকর্ড সেখানে পাওয়া যাচ্ছে না এটা সারা অ্যাসেম্বলিতে একশো তিন জয়নগর অ্যাসেম্বলি আই রিপিট একশো তিন জয়নগর অ্যাসেম্বলি ওয়েস্ট বেঙ্গল সাউথ চব্বিশ পরগনা সেখানে পরিষ্কার এটা একেবারে জলের মধ্যে পরিষ্কার আজকে আমরা নির্বাচন কমিশনকে পরিষ্কার বললাম সিও সাহেবকে তিনি বললেন যে আমরা ট্রাই করছি যত দ্রুততার সঙ্গে সম্ভব এটা করবো কিন্তু তারপরেও আমরা বিভিন্ন শুধু জয়নগর ছাড়া সাউথ চব্বিশ বিভিন্ন জায়গায় বিভিন্ন বুথে কোথাও একশো কোথাও দেড়শো কোথাও দুশো এইরকম ভাবে একেবারে সাইলেন্টলি কিছু কিছু নামকে সাইড করা হয়েছে একেবারে সাইলেন্ট রিগিং ভোটার রিগিং করার যে চক্রান্ত আমরা এর আগে বলেছিলাম আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন আজকের দিনে সেটা প্রমাণিত আমরা ত্রিপ্র ধিক্ষার জানাই নির্বাচন কমিশন যত দ্রুত সম্ভব এটাকে ইমিডিয়েট

আপনারা সবাই জানেন একটি এসওপি পাস করা হয়েছে নির্বাচন কমিশন ইসিআই পক্ষ সেখানে পরিষ্কার বলা হয়েছে দু হাজার এর যে বেস করে এসআই এরটা হচ্ছে কিন্তু আপনারা সবাই ইতিমধ্যে অবগত হয়েছেন আমাদের প্রিয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি প্রেস কনফারেন্স করে বলেছিলেন যে কুলপি অ্যাসেম্বলির ক্ষেত্রে সাউথ চব্বিশ পরগনা সেখানে দু হাজার এর ভোটার লিস্ট আপলোড করতে পারেনি নির্বাচন কমিশন আজকের দিনে দাঁড়িয়ে কোন নোটিফিকেশন নির্বাচন কমিশনের পক্ষ থেকে করা হয়নি যে 2003 হাজার

বঙ্গ সাগরে ঘোলা মানে দিন সেখানে মানুষ আজও পর্যন্ত আপনারা এখানে যদি পরিসংগম দিন মাত্র 10% মানুষ তার রেজিস্ট্রেশন করতে পেরে যার বাইশ তারিখ আর মাত্র কয়েকটা দিন সময় রয়েছে যেখানে ওয়াইফাই নেই নেটওয়ার্কের কোনো ব্যবস্থা নেই তার জন্য নির্বাচিত কমিশন কি ব্যবস্থা নিয়েছে তার উত্তর তিনি দিতে পারেননি আমরা এর উত্তর চাই যত দ্রুত সম্ভব এর নিরসন হোক এখানে আরেকটা বক্তব্য

লোকসভার সাংসদ বাপি হালদার বলেছেন আমি তাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা প্রথম দিন বলেছিলেন আজকে বাংলার মানুষ তার বাস্তব ছিল সারা পশ্চিমবাংলার সমস্ত বুথে ভোটার লিস্টে আপনি দেখবেন একশো থেকে দেড়শো নাম খুঁজে পাওয়া যাচ্ছে এবার আশি হাজার বুথে যদি একশো নাম বাদ যায় আপনি বলুন তো তার সংখ্যাটা কত হয় বুঝতে পারছেন চক্রান্তটা কোথা থেকে শুরু হয়েছে যে কথাটা প্রথম দিন আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে অন্যান্য রাজ্যে যেরকম ভাবে ওরা করেছে এই রাজ্যেও সেটা করতে চাইছে কিন্তু মমতা ব্যানার্জির নেতৃত্বে আশি হাজার বুথে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে মনিটারিং সেই মনিটারিং এর মাধ্যমে আমরা আশি হাজার মতেই সজাগ আছি তার জন্য আমরা আইডেন্টিফাই করতে পারছি কোন কোন নামগুলোকে ইন্টেনশনালি বাদ দেওয়া হচ্ছে আমরা শুধু এটাই বললাম কোন অবস্থাতে এই নাম আপনারা বাদ দিতে পারবেন না তার জন্য লড়াইটা যত দূর নিয়ে যেতে হয় আমরা তত দূর নিয়ে যাব আর মাননীয় মনে হয় আমার ও সাহেবকে আমরা একটাই কথা বলে গেলাম যে আপনার ঘর থেকে বেরোনোর পরে বিজেপি নেতারা এত সংখ্যা বলছে কি করে তাহলে সংখ্যাটা কি আপনি বলে দিচ্ছে আপনার ঘর থেকে বেরিয়ে কখনো বলছে এক কোটি নব্বই বাদ যাবে আপনার ঘর থেকে বেরিয়ে কখনো বলছে এক কোটি সাতাশ বাদ যাবে এই সংখ্যাটা ওরা জানছে কোথা থেকে সংখ্যাটা কি আপনি সাপ্লাই করছেন না ওরা ওদের মন গড়া করে বলছে কারণ ভারতবর্ষের ইতিহাসের যতগুলো গণতান্ত্রিক প্ল্যাটফর্ম ছিল দু হাজার চোদ্দ সালে এক ভদ্রলোক প্রধানমন্ত্রী হওয়ার পর সমস্ত গণতান্ত্রিক প্ল্যাটফর্মগুলোকে একটার পর একটা ধুলিস করে দেওয়া হয়েছে শেষ আশায় আলো ছিল নির্বাচন কমিশন এই দু হাজার চব্বিশের পর থেকে দেখছি এই গণতান্ত্রিক প্ল্যাটফর্মকেও কবজা করবার জন্য ষড়যন্ত্র সারা ভারতবর্ষে শুরু হয়ে গেছে স্বাধীনতা আন্দোলনের প্রতিবাদ বাংলা থেকে শুরু হয়েছিল এই হিটলারের শৈলতন্ত্রের বিরুদ্ধে প্রতিবাদটা দু হাজার ছাব্বিশ সালে প্রমতা ব্যানার্জী অভিষেক ব্যানার্জির নেতৃত্বে এই বাংলা থেকেই হবে এটা আপনারা নিশ্চিত থাকতে পারেন বাংলার মানুষকেও আমরা আশ্বস্ত করছি শেষ দিন অবধি এই লড়াই জারি থাকবে বলছি আমরা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা সাক্ষ্যান ধরনের লেটার আমরা ইমেল করেছি আমরা হার্ড কপিতে জমা দিয়ে রিসিভ করেছি টিল ডেট আমরা কবে কবে দিয়েছি আমরা প্রথম ডেটের দিয়েছি তিরিশে অক্টোবর পরে আমরা একটা চিঠি আমাদের দলের তরফ থেকে এসেছে দোসরা নভেম্বর পরে একটা চিঠি আমরা পাঠিয়েছি ফিফ নভেম্বর তারপরে আমরা একটা চিঠি পাঠিয়েছি সিক্স নভেম্বর তারপরে চোদ্দই নভেম্বর

এতগুলো আশি হাজার পঁচাশি হাজার ছিয়াশি হাজার করতে আজকে যে বিএল ও তাহলে সবই রাজ্য সরকারের অধিকাংশ কর্মচারী তো রাজ্য সরকার করেছেন ইলেকশন কমিশন যদি চান তাদের লোককে দিয়ে তাদের কাজ করাবে তাদের যে একটা টার্গেট রয়েছে যেগুলো বার্তভোগী বললেন আমরা ইলেকশন কমিশনকে বলেও এলাম আজ এ সি ওকে যে আপনার ধরতে গিয়ে তো ঠিক হয়েছে এক কোটি নব্বই লক্ষ মানুষের নাম বাদ দেওয়া হবে

একটা একজন ভোটারের মায়ের বয়স হচ্ছে পঁয়ষট্টি ছেলের বয়স ছিয়াত্তর এলোপি তিনি পোস্ট করেছেন এবং বলছেন যে এখানেই নাকি পুয়ো ভোটার কিভাবে চিহ্নিত হচ্ছে ইলেকশন কমিশন কি না

এত কারুন না কারুন নির্দেশে কোন রাজনৈতিক দলের নির্দেশে কোন রাজনৈতিক নেতার নির্দেশে এই ইলেকশন কমিশন করছে আমরা তো বারবারই বলছি ইলেকশন কমিশন নিরপেক্ষ নয় নিরপেক্ষ নয় নিরপেক্ষ নয় তারা একটি রাজনৈতিক দল বিজেপির বিটিম হিসেবে কাজ করছে এই কথা তো বারবার আমরা বলছি এবং তার জন্য আজকে পঁয়ত্রিশ জন মানুষের জীবন গেছে তিনজন বিএলও প্রাণ দিয়েছেন আত্মহত্যা করেছেন এই ইলেকশন কমিশনের এই ইলেকশন প্রভিশনকে তার সম্পূর্ণ দায় এবং দায়িত্ব নিতে হবে আখেন্দুর চেক কোর্স সেখানে প্রচুর অনুপ্রবেশকারীদের অপেক্ষা বিরোধী দলনেতা বলছেন যে আপনারা অনুপ্রবেশকারীদের পক্ষে রয়েছেন তাদের বাঁচাতে চাইছেন সেই কারণে আপনারা এসআইআর বন্ধের চেষ্টা করছেন মুখ্যমন্ত্রী শিখে গর্ড আর কে রাখে কে দেখে গডার বলুন যদি গর্ডারটা কে দেখে সেটা আমি বলি যাদের দেখার কাজ তারা করে আছে আর ঢুকে আছে আছে লিস্টে সেটা কিন্তু বিরোধী দলনেতা কিংবা অন্য কোন নেতা দেখাননি ফলে এইসব বলে লাভ নেই এমন একটা ট্রেনের ছবি দিয়েছে সেটা শেয়ালদা থেকে যাচ্ছে কোথায় মুর্শিদাবাদে সেই ছবি চলে এসছে চতুনপুর সারের কথা প্রসঙ্গ ওঠেনি সেই ছবি তুলে বাজারে ঘোরাচ্ছে যারা দেখাচ্ছেন তাদের কাছে আমাদের প্রশ্ন খালি নিচে লিখবেন এর সত্যতা যাচাই করিনি তাহলেই হয়ে যাবে সত্যতা যাচাই করিনি বললে হবে না সত্যতা না থাকলে আপনি যদি দেখান তার তারও দায় দায় নিতে হবে যে কথাটা বললে বলুন না এই কথাগুলো যিনি বলেছেন তাকে এগুলো তাকে এগুলো ঠাকুর নগরে গিয়ে বলতে বলুন আমি চ্যালেঞ্জ বলছি এই কথাগুলো ঠাকুরনগরে করে গিয়ে বলতে বলুন যে মানুষগুলো অসহায় অবস্থায় ওখানে বসে অনশন করছে তাদের সামনে গিয়ে বিরোধী দল নেতাকে এই কথা বলতে বলুন আমি বুঝবো কত দম আছে দিদি মুখ্যমন্ত্রী বলছেন ক্ষতিপূরণ দিয়েছেন যারা মৃত হয়েছে এই ঘটনা সমালোচনা করছে বিজেপি এবং বলছে রাজ্য ঘোলা জালে মাছ ধরছে এবং কে কি বললো সব কথার উত্তর দেওয়ার প্রয়োজন আছে বলে আমরা মনে করি আমাদের নেত্রী আমাদের মুখ্যমন্ত্রী জিনিসটা করেছেন

মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সাধারণ একটা কথাই বলেছেন যে এটা সম্ভব নয় দু বছরের কাজ দু মাসে করা সম্ভব নয় এটা জোর করে করা হচ্ছে কিছু মানুষকে ভোটার তার গণতান্ত্রিক পবিত্র গণতান্ত্রিক ভোটাধিকার থেকে বঞ্চিত করার একটা প্রয়াস সেই প্রয়াসই ইলেকশন কমিশন একটি রাজনৈতিক দলের কথায় সামিল হয়েছে বারবার পরিষ্কার ভাষায় আমরা কথা বলছি গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে এবং তার দায়িত্ব নির্বাচন কমিশন একটি রাজনৈতিক ধরে কথা নিচ্ছে কিন্তু কোনো লাভ হবে না আরজিও বলে যাচ্ছে কোনো লাভ হবে না তৃণমূল সরকার মামাটি মানুষের সরকার প্রতিবার এসছেন আসন বাড়িয়ে এবারে 250 ক্রস করবে পালিয়ে যাচ্ছেন আপনি ছবি তুলুন একটা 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 উদাহরণ দেখাতে হবে শেখানো লোক দায়িত্ব নিয়ে লোক আর ওই লোকগুলো বিজেপি অফিস থেকে আপনাদের সামনে গেছে গিয়ে দিয়ে বলছি ওই লোককে আমাদের সামনে আনুন

মানবিক মানুষ কিভাবে কিকার কাছে দাঁড়িয়েছে দরকার আমরা যাই রাজনৈতিক রাজনৈতিক জায়গায় থাকি কিন্তু মানবিকতা যতক্ষণ হারিয়ে যায় খুঁটি মানুষে থাকে এডিট অপশন ছিল গুলি এডিট অপশন পাচ্ছে মানে এ থেকে বি যদি কিছু হয় তাহলে যত বেশি জটিলকে পারছলে বারবারই একটা ষড়যন্ত্র এই গভীর ষড়যন্ত্র এর পিছনে একটি রাজনৈতিক দল তারা প্রম করছেন আর এই নির্বাচন কমিশন সেটাকে ইমপ্লিমেন্ট করছে বারবার বলছি নিরপেক্ষ নয় নিরপেক্ষ নয় নিরপেক্ষ নয় তারা একটি রাজনৈতিক দল বিজেপির কথায় বিজেপির নীতি মরে ইলেকশন কমিশন কাজ করছে কিন্তু হাজার প্রচনা সত্য ষড়যন্ত্র সত্য বাংলার মানুষের আশীর্বাদ এবং সমর্থন নিয়ে আবার বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসবেন এবং আড়াইশো বেশি নিয়ে আছে বিজেপি অভিযোগ করছে অনুপ্রবেশকারীদের বিভিন্ন